See, look, watch এগুলোর মধ্যে কি পার্থক্য? এই ভিডিওতে আমরা See, Look এবং Watch এই তিনটি শব্দের ব্যবহার এবং পার্থক্য শিখব। See অর্থ দেখা, কিন্তু স্বাভাবিকভাবে চোখে পড়া। যেমন I can see the mountains from here. এখান থেকে আমি পাহাড়গুলো দেখতে পাচ্ছি। See সাধারণত এমন কিছু বোঝায় যা নিজে থেকে চোখে পড়ে যায়, চেষ্টা না করলেও দেখা যায়। এটা দৈনন্দিন জীবনে অজান্তেই ঘটে। Look অর্থ তাকানো বা উদ্দেশ্যপূর্ণভাবে দেখা। যেমন Look at the beautiful painting. ওই সুন্দর ছবিটার দিকে তাকাও। Look বোঝায় ইচ্ছাকৃতভাবে বা মনোযোগ দিয়ে তাকানো। কাউকে নির্দেশ দেওয়া, কিছুর দিকে দৃষ্টি দেওয়া এসব ক্ষেত্রে ব্যবহৃত হয়। Watch অর্থ কোনো কিছু মনোযোগ দিয়ে দেখা, যা চলমান বা পরিবর্তনশীল। যেমন I love to watch cartoons on the weekend. আমি সপ্তাহান্তে কার্টুন দেখতে ভালোবাসি। Watch সাধারণত এমন কিছু বোঝায় যেখানে গতি বা অ্যাকশন আছে, যেমন সিনেমা, খেলা, পারফরমেন্স, যেখানে আপনি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছেন। তুমি শেষবার কবে ভুল করে ওয়াচের বদলে See ব্যবহার করেছিলে? কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো।